A To Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জাতীয় সঙ্গীত এবং জাতীয় গীত। তাহলে জাতীয় সঙ্গীত আর জাতীয় গীত কী এবং তাদের মধ্যে মূলগত পার্থক্য কী রয়েছে এবং তাদের ঐতিহাসিক কী ভিত্তি আছে, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে ভারতের জাতীয় সঙ্গীত। তাহলে ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? ভারতের জাতীয় সঙ্গীতের নাম হচ্ছে জনগণ মন অধিনায়ক জয় হে। জনগণ মন অধিনায়ক অধিনায়ক জয় হে। তাহলে ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? জনগণ মন অধিনায়ক জয় হে। আর এই জনগণ মন অধিনায়ক জয় হে যে জাতীয় সঙ্গীত রয়েছে, এই জাতীয় সঙ্গীতকে ইংরাজিতে বলা হয় national anthem. তাহলে কি বলা হয়? National national anthem. তাহলে ইংরাজিতে নাম হচ্ছে তোমার national anthem. আর এই national anthem বা জাতীয় সঙ্গীত যে জনগণমন অধিনায়ক জয় হে, এটি রচনা করেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কে রচনা করেছে? রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে জনগণমন অধিনায়ক জয় হে, সেইটা রচনা করেছে। আর আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে, এই জাতীয় সঙ্গীত প্রথম গাওয়া হয়েছিল কংগ্রেসের কলকাতা অধিবেশনে উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তাহলে কত সালে গাওয়া হয়? উনিশশো এগারো সালে কলকাতাতে। কোথায় গাওয়া হয়েছিল? কলকাতাতে। তাহলে কলকাতাতে যে কংগ্রেস অধিবেশন হয়েছিল, সেই কংগ্রেস অধিবেশনেই উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রথম আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল। তাহলে এই যে জাতীয় সঙ্গীত রয়েছে, এই জাতীয় সঙ্গীত কত সময়ে গাইতে হবে তার একটা নির্দিষ্ট সময় রয়েছে। তাহলে জাতীয় সঙ্গীত কত সময় গাইতে হয়? সাধারণভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় হচ্ছে বাহান্ন সেকেন্ড। তাহলে কত সেকেন্ড? বাহান্ন সেকেন্ড। তাহলে বাহান্ন সেকেন্ডের মধ্যে আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে জনগণমন অধিনায়ক জয় হে, সেটাকে গাইতে হবে। তবে স্থান বিশেষে তোমার এই সময়ের পার্থক্য হয়। তাহলে কোথায় হয়? যখন যুদ্ধকালীন পরিস্থিতি হয় তখন বর্ডার অঞ্চলে যে সেনাবাহিনী থাকে, তখন সেই সেনাবাহিনী এই গানকে তোমার বাহান্ন সেকেন্ডে না গেয়ে সেটাকে গায় হচ্ছে কুড়ি সেকেন্ডে। তাহলে কত সেকেন্ডে গায় বর্ডার অঞ্চলে বা আপৎকালীন পরিস্থিতিতে বা যুদ্ধকালীন পরিস্থিতিতে? কুড়ি সেকেন্ডে। তাহলে স্বাভাবিক অবস্থায় আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটাকে গাইতে হবে বাহান্ন সেকেন্ডে, কিন্তু আপৎকালীন পরিস্থিতিতে বা যুদ্ধকালীন পরিস্থিতিতে বর্ডার অঞ্চলে যে সেনাবাহিনী রয়েছে তারা সেটাকে কুড়ি সেকেন্ডে গাইবে। তাহলে কিভাবে কুড়ি সেকেন্ডে গাইবে?
যে লাইনগুলো রয়েছে মাঝখানের থেকে কিছু লাইন বাদ দিয়ে দিয়ে তারা এটা কুড়ি সেকেন্ডে গাইবে। তাহলে উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে প্রথম জনগণমন অধিনায়ক জয় হে গাওয়া হয়। এর পরবর্তী সময় উনিশশো পঞ্চাশ সালে উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি চব্বিশে জানুয়ারি তাহলে উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি এই জনগণ মন অধিনায়ক জয় হে এই গানটিকে আমাদের ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে মর্যাদা দেওয়া হয়। তাহলে কত সালে দেওয়া হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। তাহলে আমরা জানি গণপরিষদের শেষ বৈঠক হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। তাহলে সেই গণপরিষদের যে শেষ বৈঠক উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারিতে তোমার এই গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে মর্যাদা দেওয়া হয় এবং এই বিষয়টি একটা পত্রিকাতে প্রকাশ পায়। তাহলে সেই পত্রিকার নাম কি ছিল? সেই পত্রিকার নাম হচ্ছে তত্ত্ববোধিনী। তত্ত্ববোধিনী। তাহলে তত্ত্ববোধিনী পত্রিকায় তোমার এইটি প্রকাশ পায়। অর্থাৎ আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতটা কোথায় প্রকাশ পেয়েছিল? তত্ত্ববোধিনী পত্রিকাতে। এই যে বিষয়গুলো রয়েছে এইগুলো তোমার কম্পিটিটিভ পরীক্ষায় প্রত্যেকটি কোশ্চেনই আসে। তাহলে আমরা সেইভাবেই আলোচনা করছি। এবং পরবর্তী সময় কি করা হয়, তোমার এই জাতীয় সঙ্গীতকে ইংরাজিতে অনুবাদ করা হয় এবং ইংরাজিতে অনুবাদ করলে তার নাম হয় the morning song of India. তাহলে আমাদের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটাকে ইংরাজিতে অনুবাদ করলে তার নাম কী করণ করা হয়, তার নামকরণ কী করা হয়? The morning song of India. তাহলে আমরা লিখে দিচ্ছি। তাহলে আমাদের জাতীয় সঙ্গীতকে যে ইংরাজি অনুবাদ করা হয়েছে তার নাম হচ্ছে the morning morning song of India, the morning song of India. তাহলে আমাদের জাতীয় সঙ্গীতকে ইংরাজি অনুবাদ করা হলে সেই অনুবাদিত যে ইংরাজি জাতীয় সঙ্গীত তার নাম হয় the morning song of India. তবে এই জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে কতগুলো রেস্ট্রিকশান রয়েছে বা নিয়ম রীতি রয়েছে। যেমন কোনো স্থানে যদি জাতীয় সঙ্গীত গাওয়া হয় তবে সেই ক্ষেত্রে আমরা জাতীয় সঙ্গীত না গাইলেও চলবে। তবে আমাদের কি করতে হবে, জাতীয় সঙ্গীত শুনলে সেইখানে সাবধান অবস্থায় যতক্ষণ জাতীয় সঙ্গীত গাওয়া হবে ততক্ষণ দাঁড়াতে হবে। তাহলে এটা হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আমাদের মেনে চলার বিষয়। তাহলে এই হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীতের যে ইতিহাস, সেই ইতিহাস। তাহলে এরপরে আমরা দেখে নেব হচ্ছে আমাদের যে জাতীয় গীত বা জাতীয় গান রয়েছে সেইটা। তাহলে জাতীয় সঙ্গীতের পরে আমরা কি দেখব? জাতীয় গান। তাহলে কি আছে? জাতীয় গান।
তাহলে জাতীয় গান, তাহলে আমাদের জাতীয় গানের নাম কি? বন্দে মাতরম। তাহলে আমাদের জাতীয় গানের নাম হচ্ছে বন্দে মাতরম। তাহলে আমাদের জাতীয় গান হচ্ছে বন্দে মাতরম। আর জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধিনায়ক জয় হে, এটা হচ্ছে জাতীয় সঙ্গীত। আর জাতীয় গান, জাতীয় গান যেটা, সেটা হচ্ছে তোমার বন্দে মাতরম বা national song. জাতীয় গানকে ইংরাজিতে গিয়ে বলা হয় national song. তাহলে national song কি আছে? বন্দে মাতরম। আর এই বন্দে মাতরম তোমার নেওয়া হয়েছিল বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে। আনন্দমঠ যে উপন্যাস রয়েছে সেই উপন্যাস থেকে তোমার এই বন্দে মাতরম যে জাতীয় গানটা রয়েছে সেটা নেওয়া হয়েছিল। তাহলে জাতীয় গান বা national song এর রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্ট চট্টোপাধ্যায়। তাহলে আমাদের যে জাতীয় জাতীয় গান বা জাতীয় গীত বা national song রয়েছে সেটার রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের নাম হচ্ছে আনন্দমঠ। সেই আনন্দমঠ উপন্যাসের কিছু অংশ তোমার ওইখানে নেওয়া হয়েছে। আর এই যে বন্দে মাতরম যে গান, সেই গানটি গাওয়ার সময় হচ্ছে পঁয়ষট্টি সেকেন্ড। তাহলে কত সময়ে আমাদের এই গানটি গাইতে হবে? পঁয়ষট্টি সেকেন্ডের মধ্যে আমাদের এই গানটি গাইতে হবে। এবং এই যে বন্দে মাতরম যে গান, এই গানটি প্রথম গাওয়া হয়েছিল প্রথম গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার কংগ্রেস অধিবেশনে। তাহলে কোথায় গাওয়া হয়েছিল? কলকাতার কংগ্রেস অধিবেশনে। তাহলে জাতীয় গান বা national song বা জাতীয় গীত এটা গাওয়া হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার কংগ্রেস অধিবেশনে। আর জাতীয় সঙ্গীত অর্থাৎ national anthem এটা গাওয়া হয়েছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে। এবং দুটোই তোমার জাতীয় সঙ্গীত এবং জাতীয় গান দুটোই কলকাতা অধিবেশনে গাওয়া হয়। প্রথমে অর্থাৎ আঠারোশো ছিয়ানব্বই সালে গাওয়া হয়েছিল জাতীয় গান যেটা বন্দে মাতরম, আর উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল জাতীয় সঙ্গীত। এবং এই জাতীয় সঙ্গীত এবং জাতীয় গান এই দুটোকেই ভারতের সংবিধানে একই সময়ে মর্যাদা দেওয়া হয়। তাহলে কত সালে এটা মর্যাদা দেওয়া হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি।
তাহলে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি আমাদের যে জাতীয় গান বা জাতীয় গীত বা national song, এটাকে মর্যাদা দেওয়া হয়। আর একই সময়ে মর্যাদা দেওয়া হয়েছিল জাতীয় সঙ্গীত বা national anthem, অ্যানথেমকে সংবিধানে তোমার জায়গা করা হয় বা সেটাকে জাতীয় গান বা জাতীয় সঙ্গীত হিসাবে তোমার মর্যাদা দেওয়া হয়। তাহলে সেটা কত সালে দেওয়া হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি। তাহলে এই হচ্ছে সংক্ষেপে জাতীয় সঙ্গীত এবং জাতীয় গানের ইতিহাস। তাহলে এরপরে আমাদের আরও সংবিধানের যে ক্লাস রয়েছে সেগুলো আসবে। এই যে সাধারণ যে বিষয়গুলো আছে, জেনারেল বিষয়, এগুলো আলোচনার পরে আমরা যে সংবিধানের যে ধারা আছে সেই ধারাগুলো আলোচনা করব। সংবিধানের এক থেকে তিনশো পঁচানব্বই ধারা পর্যন্ত আমরা প্রত্যেকটি ধারা ধরে ধরে আলোচনা করব, যাতে আমাদের কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কোশ্চেন না মিস হয়। তাহলে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।